And Liton Das this time clears everything.
আবারও bpl এর দুর্দান্ত চার ছক্কায় রানের পাহাড় গড়লেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অধিনায়ক লিটন কুমার দাস। দ্রুততম 50 করে দেখিয়ে দিলেন লিটন কুমার দাস। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। bpl এর শেষ পর্বে চট্টগ্রামের মাঠে আজকে মুখোমুখি হয়েছে কুমিল্লা বনাম চট্টগ্রাম। টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন চট্টগ্রামের অধিনায়ক মোহাম্মদ মিথুন। প্রথমে ব্যাটিং করতে নামেন কুমিল্লার অধিনায়ক লিটন কুমার দাস ও will Jack. ব্যাটিংয়ে নেমেই শুরু থেকে ঝড় তোলেন লিটন কুমার দাস। মাত্র ২৫ বলে ৫০ করে লিটন কুমার দাস। তাদের ওপেনিং জুটিতে রান আসে ৪৭ বলে ৮৬। শেষ পর্যন্ত শহীদুল ইসলামের বলে ছক্কা মারতে গিয়ে ক্যাম্পারের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরেন লিটন কুমার দাস। সব মিলিয়ে ৯ ৪ ৩ ছক্কায় ৩১ বলে ৬০ রান করেন লিটন কুমার দাস। তার স্ট্রাইক রেট ছিল ১৯৩.৫৫। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকের লিটন কুমার দাসের মারকুটে ইনিংস আপনার কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।